ধোকলা বানানোর জন্য এখানে আমার লাগছে 150 গ্রাম বেসন, মানে 2 কাপ বেসন নিয়েছি আমি, এরকম মিডিয়াম কাপের 2 কাপ বেসন নিয়েছি। লাগছে 2 চামচ সুজি, কাঁচা লঙ্কা এবং আদা পেস্ট 1 চামচ, নুন স্বাদ মতন, লাগছে অল্প একটু হলুদ, চিনি 1 চামচ নিয়েছি, লেবুর রস নিয়েছি আমি 2 টেবিল স্পুন, 1 টেবিল স্পুন নিয়েছি বেকিং সোডা এবং 1 টেবিল স্পুন লাগছে আমার এখানে বেকিং পাউডার, আর ঈষদুষ্ণ গরম জল আমার লাগছে 1.5 কাপ। আর লাগছে 1 চামচ সর্ষে, অল্প একটু কারি পাতা, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, নুন স্বাদ মতন, চিনি লাগছে খুব অল্প পরিমাণে, হিং লাগছে খুব সামান্য এবং রিফাইন্ড অয়েল লাগছে আমার এখানে 2 টেবিল স্পুন এবং ব্যাটারটা তৈরি করার জন্য 1 টেবিল স্পুন। এখন আমি ধোকলা বানানোর ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিচ্ছি আদা রসুন পেস্ট, দিচ্ছি সুজিটা, আর দিচ্ছি 2 টিস্পুন চিনি, নুন দিচ্ছি স্বাদ মতন, লেবুর রস 2 টেবিল স্পুন দিয়েছি আমি। এবারে এটাকে আমি গরম জল দিয়ে, ঈষদুষ্ণ গরম জল দিয়ে খুব অল্প একটু একটু করে ব্যাটারটা আমি তৈরি করব। ব্যাটারটা খুব ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না। বেসনটা যখন আমি নিয়েছি, বেসনটার মধ্যে দেখবেন যেন গুটি না থাকে, তাহলে কিন্তু ধোকলাটা একদম ভালো হবে না। ব্যাটারটা আমার ফেটানো হয়ে গেছে। ব্যাটারটা যখন ফেটাবেন আপনারা, তখন কিন্তু এটা ক্লকওয়াইজ করবেন, এভাবে অ্যান্টি ক্লকওয়াইজ করে ফেটাবেন না, তাহলে ধোকলাটা খেতে ভালো হবে না এবং সফট হবে না। এটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল। এটা আমার ফেটানো হয়ে গেছে। দেখুন এর কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, খুব পাতলাও নয় আবার খুব ঘনও নয়। এবারে এটাকে আমি আধ ঘন্টার জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য। আধ ঘন্টা হয়ে গেছে। আমি এই ব্যাটারটা আরও একটু ফাটিয়ে নিচ্ছি, ফেটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি 1 টিস্পুন বেকিং সোডা এবং 1 টিস্পুন আমি দিচ্ছি এখানে বেকিং পাউডার। এটাকে দিয়ে আমি খুব ভালো করে একটু ফেটিয়ে নেব এবং দেখুন ব্যাটারটা আমার কেমন ফুলে যাচ্ছে, ফুলে গেছে। এবারে এটাকে আমি একটা এখানে এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দিয়েছি এবং এটাকে এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এটা খুব ওভেনে আমি একটা কড়াই বসিয়েছি এবং এখানে জল গরম হতে দিয়েছি এবং এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। জলটা আমি খুব অল্প পরিমাণে দিয়েছি যাতে জলটা স্ট্যান্ডটার ওপরে না উঠে আসে। এবারে এই ব্যাটারটা আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি এবং ঢাকা দিয়ে দিচ্ছি। এটাকে মিডিয়াম ফ্লেমে আমি 20 মিনিট হতে দেব। 20 মিনিট হয়ে গেছে। এখন আমি এই ঢাকনাটা খুলে দেখছি এটা একদম ফুলে গেছে। এটা আমি একটা নাইফ ঢুকিয়ে দেখছি, এর ভেতরে দেখুন একটু লাগেনি, পুরোটাই তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি এবং এটা একটু ঠান্ডা হতে দিচ্ছি। ধোকলাটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ এখানে আমি তড়কাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প একটু হিং, দিচ্ছি সর্ষেটা। সর্ষেটা একটুখানি ফ্রাই করে নিয়ে এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। সর্ষেটা একটু ফাটবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কারি পাতাটা। কারি পাতাটা অল্প একটু ফ্রাই করে নিচ্ছি। এখন এর মধ্যে দিচ্ছি অল্প একটু লবণ এবং চিনি। ফ্রাই হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। এগুলোকে দিয়ে একটুখানি আমি ফ্রাই করে এর মধ্যে আমি জলটা দিয়ে দেব। জল আমি খুব অল্প পরিমাণে দেব। হয়ে গেছে। এখন আমি এখানে জলটা অ্যাড করছি। এটা একটুখানি 1 মিনিট মতন আমি একটুখানি ফুটিয়ে নিয়ে এটা নামিয়ে নেব। এখন ধোকলাটা আমার ঠান্ডা হয়ে গেছে। এটাকে আমি একটা নাইফ দিয়ে একটুখানি সাইড থেকে ইয়ে করে ছাড়িয়ে নিয়ে আমি এটাকে ঢেলে দিচ্ছি। দেখুন কি সুন্দর সফট আমার একটা ধোকলা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি কেটে নিচ্ছি, পিস পিস করে কেটে নিচ্ছি। কেটে নিয়েছি। দেখুন কত সফট একটা ধোকলা হয়েছে। এবারে এর মধ্যে আমি যে তড়কাটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। সবগুলোর মধ্যে আমি সমানভাবে এটাকে দিয়ে দিলাম।
আর দিচ্ছি অল্প একটু আমি নারকেল কুচিয়ে রেখেছিলাম, সেই নারকেলগুলো আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ঠিক আছে আমার সফট ধোকলা। দেখুন ধোকলাটা কত নরম হয়েছে, আমি একটা ভেঙে দেখাচ্ছি। আপনারা সিরাপটা ঠান্ডা করে এর ওপরে ছড়িয়ে দিয়ে তবেই পরিবেশন করবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আবারও একটি নতুন রেসিপির সাথে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।